বুড়ো শকুন বলল, বৃদ্ধ বয়সে কেন সন্তান নিজের বাবা মাকে ছেড়ে চলে যায়? আজকের এই ভিডিওটি সকলের দেখা উচিত, কারণ সকলের জীবনে বার্ধক্য অবশ্যই আসবে, অর্থাৎ সকলকে একদিন বৃদ্ধ হতেই হবে। আজকে যে শিশু, কালকে সে কিশোর হবে, পরশু সে যুবক হবে এবং ভবিষ্যতে তাকে বার্ধক্য মেনে নিতেই হবে। যে যাই করুক না কেন, কোনো রকম কারোর কথা শোনা হবে না। এমন নয় কেউ যদি খুব ধনী হয় এবং সে ঘুষ দেয় তাহলে তার ওপর বার্ধক্যের প্রভাব পড়বে না। এমন নয় যে কেউ খুব সাহসী এবং মানুষ তাকে ভয় পায়, তাই বার্ধক্য অর্থাৎ বৃদ্ধ বয়স তার কাছে যাবে না। আবার এমনটাও নয় কেউ খুবই বুদ্ধিমান এবং জ্ঞানী, আর তাই জ্ঞানের কারণে সে বার্ধক্যকে দূরে সরিয়ে রাখতে পারবে। সে ধনী হোক বা জ্ঞানী অথবা সে শক্তিশালী, বার্ধক্য সবার জীবনে আসবে। এই বার্ধক্য থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা ব্যর্থই হবে। তাই সকলের উচিত এই তথ্যগুলো মনোযোগ সহকারে শোনা। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে বৃদ্ধ বয়সে সন্তানরা কেন নিজের পিতামাতাকে ছেড়ে চলে যায়। এটি বোঝার জন্য আমাদের এই গল্পটি মনোযোগ সহকারে শোনা উচিত। একটা জঙ্গলে বিশাল একটা বট গাছ ছিল। সারাদিন সেই গাছে হাজার হাজার পাখি খেলা করত। আবার আপনি এটাও বলতে পারেন বনের পাখিরা বট গাছে বিশ্রাম করত। কিছু কিছু পাখিদের জন্য ওই বটগাছ ছিল স্থায়ী নিবাসস্থল। পাখিরা সেই গাছে পরম সুখ অনুভব করত। বলা হয়ে থাকে, যখন আমরা দীর্ঘ সময়ের জন্য কোনো জায়গায় বা কারোর সাথে বসবাস করি, তখন আমরা তার মায়ায় পড়ে যাই। একইভাবে সেই গাছে থাকা সমস্ত পাখিরা বটগাছের মায়ায় পড়ে গিয়েছিল। এরপর অনেক বছর ধরে বনে অনাবৃষ্টির কারণে বনের গাছগুলো শুকিয়ে যেতে লাগলো। সেই বট গাছটিও অনাবৃষ্টির কারণে শুকিয়ে যেতে লাগলো। সমস্ত পাখিরা ধীরে ধীরে সেই গাছ ছেড়ে অন্য কোথাও চলে যেতে লাগলো। যখন সেই গাছ পুরোপুরিভাবে শুকিয়ে গেল, তার পাতা ডালপালা নিচে ভেঙে পড়ল, তখন সমস্ত পাখি সেই গাছটি ছেড়ে অন্য কোথাও চলে গেল। শুধুমাত্র একটি বুড়ো শকুন সেই গাছে থেকে গেল।
কিছু পাখি বৃদ্ধ শকুনকে বলল সেই গাছ ছেড়ে চলে যাওয়ার কথা, কিন্তু বুড়ো শকুন মানা করে দেয়। বুড়ো শকুন ভাবল, আমি এই গাছে জন্মেছি, এই বট গাছেই ছোট থেকে বড় হয়েছি, আমার জীবনের সব সুখ এই বট গাছ থেকেই পেয়েছি। আর যখন তার ওপর বিপদ এসেছে তখন আমি কেমন করে তাকে ছেড়ে চলে যাব? এই গাছ আমাকে বড় করেছে, সুখ দুঃখে আমি এই গাছের কাছে ঋণী হয়েছি। আমি মরে গেলেও এই গাছটি ছেড়ে কোথাও যাব না। সেই মানুষগুলো স্বার্থপর যারা বৃদ্ধ বয়সে তাদের মা বাবাকে ছেড়ে চলে যায় এবং বিদেশে থেকে সুখে বসবাস করে এবং বাড়িতে তার বৃদ্ধ মা বাবার কথা ভুলে যায়। এমন সন্তানদের আমি ধিক্কার জানাই যারা বৃদ্ধ বয়সে তার পিতামাতার সেবা করে না। চিন্তা করুন, যখন আপনি অসহায় ছিলেন তখন কি আপনার বাবা মা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? আপনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন কি আপনার পিতামাতা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? যখন আপনি কোনো সমস্যায় পড়েছিলেন তখন আপনার বাবা মা কি আপনাকে একা ছেড়ে চলে গিয়েছেন? তাদের যখন ভালো মন্দ কোনো কিছু খাওয়ার ইচ্ছা ছিল তখন কি তারা তোমাকে ছেড়ে একা একা খেয়েছে? আজ তারা বুড়ো হয়ে যেতেই আপনার তাদের প্রতি ঘৃণা চলে এলো। তারা আপনার জন্য এত কিছু করেছে, কিন্তু আপনি তাদের জন্য এইটুকু করতে পারবেন না যে আপনি বৃদ্ধ বয়সে তাদের লাঠি হয়ে উঠবেন। বৃদ্ধ শকুনটি মৃত্যুর আগে পর্যন্ত সেই গাছটি না ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এইভাবে আরও কিছুদিন কেটে গেল। যে পাখিরা তাকে ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল তারা ভাবল, চলো এখন আমরা সবাই মিলে তার কাছে গিয়ে তাকে বুঝিয়ে আমাদের কাছে নিয়ে আসি। এই বলে কিছু পাখি বুড়ো শকুনের কাছে গেল এবং তাকে তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করে। তারা বলে, তুমি কেন এই শুকনো গাছে বসে আছো? এই গাছের জীবন শেষ হয়ে গেছে। মৃতের সাথে মরা কোনো বুদ্ধিমান প্রাণীর পরিচয় নয়। এই গাছটি জরাজীর্ণ হয়ে গেছে, একদিন দমকা হাওয়ায় পড়ে যাবে।
তখন তুমি কোথায় যাবে? বিদ্বান ব্যক্তিরা বলে, শত্রু, ঋণ, আগুন ও অসুখ এই চারজনকে সময় মতো ওষুধ দেওয়া উচিত। এই চারজনের সময় মতো সমাধান না করলে তাকে বিপদে পড়তে হয়। একইভাবে আপনিও এই গাছটি ছেড়ে অন্য কোথাও আপনার বসবাস তৈরি করুন। বন্ধুরা, সমস্ত পাখির বুঝিয়ে বলার পরেও বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে রাজি হলো না। সে বলল, ভাই, এই গাছটা আমার মা বাবার মতো। আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে এই গাছে রেখে গেছে। এই গাছেই আমি খেলাধুলো করে বড় হয়েছি। জীবনের সব সুখ এই গাছ থেকে পেয়েছি। এখন এই কঠিন সময় আমি কিভাবে এই গাছকে ছেড়ে চলে যাব? এটা আমার সবথেকে বড় স্বার্থপরতা হবে। বলা হয়, ভক্ত, সেবক, শরণাগত যারা বলে আমি আপনার সাথে আছি, সংকটে পড়লে এই মানুষগুলোকে ছেড়ে যাওয়া উচিত নয়। যে ব্যক্তি তাদের কষ্টে ফেলে চলে যায় তাকে বড় পাপ বলে গণ্য করা হয়। একইভাবে যারা লালন পালন করছে, সুখ দুঃখে তোমার সাথ দিয়েছে, এমন পিতামাতাকে যে ছেড়ে চলে যায় সে জঘন্য অপরাধে অপরাধী হয়। এমন সন্তানরা কখনো মানুষের গর্ভে স্থান পাবে না। শকুন বলল, আমি মরার আগে পর্যন্ত এই গাছেই থাকব, তোমরা এখান থেকে চলে যাও। শকুনের কথা শুনে সমস্ত পাখিরা নিরাশ হয়ে ফিরে যায়। আবার কেউ কেউ বলতে থাকে, বুড়ো শকুনটির সাথে তার বুদ্ধিও বোকা হয়ে গেছে। পরের দিন কিছু পাখি আবার তাকে বোঝাতে এলো, কিন্তু শকুন যেতে রাজি হলো না। এবারে সমস্ত পাখি তাদের ঘরে ফিরে গেল না। তারা সোজা দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে বলল, হে ভগবান, আমরা যে বনে থাকি সেখানে বহু বছর ধরে বৃষ্টি হয়নি। পুরো জঙ্গল জলশূন্য হয়ে গেছে, গাছগাছালি শুকিয়ে গেছে। বনের সমস্ত প্রাণী জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যে বট গাছে থাকতাম সেই গাছে একটি বুড়ো শকুন থাকে। আমরা তো চলে এসেছি, কিন্তু বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে রাজি নয়। গাছটি শুকিয়ে জর্জরিত হয়ে গেছে। আমরা তাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে সেই গাছটিকে ছাড়তে রাজি হয়নি। সে বলেছে যে তার মৃত্যু পর্যন্ত সে সেই গাছটিকে ছাড়বে না। তাই আপনি নিজে গিয়ে তাকে বোঝান, হয়তো সে আপনার কথায় রাজি হবে। ইন্দ্রদেব পাখিদের অনুরোধ মেনে নিলেন।
এবং সেই পাখিদের বনে গিয়ে বুড়ো শকুনকে বোঝাতে লাগলেন, আমি দেবরাজ ইন্দ্র, আমি তোমাকে বোঝাতে এসেছি যে এই বৃক্ষটি খুবই জরাজীর্ণ হয়ে গেছে, আপনিও অনেক বৃদ্ধ হয়ে গেছেন, যদি এই গাছ পড়ে যায় তাহলে আপনিও মারা যেতে পারেন, তাই গাছটিকে ছেড়ে আপনি নিরাপদ জায়গায় চলে যান। দেবরাজ ইন্দ্রের কথা শুনে বুড়ো শকুন বলতে লাগলো, হে ভগবান, আমাকে একটা কথা বলুন, আমি যখন জন্মেছিলাম তখন আমার বাবা মা আমাকে এই গাছে রেখে স্বর্গে গিয়েছে। আমি যখন অসহায় ছিলাম তখন এই গাছ আমাকে লালন পালন করে বড় করেছে। আমার সারা জীবন এই গাছের ছায়াতে কেটেছে। আর যখন এই গাছের বিপদ এলো তখন আমি তাকে কি করে ছেড়ে যাব? লোকেরা প্রায় এমনটা করে যে বিপর্যয় এলে বা দারিদ্র্যের সময় এলে তারা তাদের শুভাকাঙ্ক্ষী বা আত্মীয়দের একা ফেলে চলে যায়। আমি সেই স্বার্থপর মানুষদের মতো নয়। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পিতামাতা তুল্য এই গাছের পাশে আমি থাকব। শকুনের এমন আশ্চর্য ভালোবাসা দেখে ইন্দ্রদেব খুবই খুশি হন এবং বলেন, শকুন, আমি তোমাকে বর দিতে চাই, বলো তুমি কি চাও? তখন শকুন বলে, প্রভু, আমি কোনো বর চাই না, বর যদি দিতে চান তবে এই বট গাছকে দিন, সে যেন আবার সবুজে ভরে ওঠে, তার আয়ু যেন বেড়ে যায়। আমি এমনিতেই বুড়ো হয়ে গেছি, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমার পর হাজারো পাখি এই গাছের ছায়ায় সুখী হলে আমিও সুখী হব। শকুনের কথা শুনে দেবরাজ ইন্দ্র সেই গাছকে আবার সবুজ করে দিলেন। পুরো জঙ্গলে বৃষ্টি হলো এবং বনের সমস্ত গাছ আবার সবুজ হয়ে গেল। যে জীবজন্তু পশু পাখি জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল তারা আবার সেই জঙ্গলে ফিরে এলো। সব পাখিরা সেই বটবৃক্ষে এসে কিচিরমিচির করতে থাকে। এরপর সমস্ত পাখিরা মিলে বুড়ো শকুনের সেবা করতে লাগলো এবং শকুনের শেষ জীবন সুখে শান্তিতে কেটে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমাদেরও শেখা উচিত যে খারাপ সময়ে কাউকে কখনো ছেড়ে যাওয়া উচিত নয়, বিশেষ করে যে আপনাকে জন্ম দিয়েছেন সেই মা এবং যে আপনাকে লালন পালন করেছে সেই বাবাকে। তারা আপনার জীবনদাতা। আপনাকে লালন পালন করতে তাদের অনেক কষ্ট হয়েছে। আর বৃদ্ধ বয়সে যদি আপনি তাদের ভরণ পোষণ দিতে না পারেন তাহলে জীবনের কোনো দাম নেই।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।